এখানে উপস্থিত নগদীরগ্রাম চাঁদপুর জিপির মন্ডল কংগ্রেস কমিটির মাননীয় সভাপতি, এখানে উপস্থিত মৌলানা আলতাফ হোসেন লস্কর সাহেব, এখানে উপস্থিত এই গ্রামের বিশিষ্ট মুরব্বীগণ, এখানে উপস্থিত আমার ছোট বড় ভাইয়েরা, আজকে আমরা যে মিটিং করছি, আমাদের দুই হাজার পঁচিশ ইংরেজির পঞ্চায়েত নির্বাচন আগামী দুই মে অনুষ্ঠিত হতে চলেছে। আর সেই নির্বাচনে আমি কংগ্রেস দল থেকে মনোনীত প্রার্থী, আমার নাম শাহিন আহমেদ লস্কর, সবাই আমাকে শাহিন বলে ডাকেন। এই জেলা পরিষদ এলাকা পাঁচটা জিপি লইয়া গঠন হয়েছে। দিদারকুশ জিপি, খসুদরাম জিপি, স্বাধীন বাজার জিপি, বাউরিকান্দি যেটা আগে হাতিখাল, দক্ষিণ মনপুর এবং সুন্দরী জিপি আছিল, এখন তিনটা এক জায়গা তৈয়া বাউরিকান্দি জিপি এবং নগদীরগ্রাম চাঁদপুর জিপি। আর এই এলাকা প্রায় পঞ্চাশ হাজার মানুষের ভোটারের বসবাস। আমি কংগ্রেস দলে মনোনয়ন দিছে, আমি কংগ্রেস দল থেকে প্রার্থিত্ব পাইছি, মনোনয়ন পত্র জমা দিছি, স্ক্রুটনি হইছে, এই প্রসেসিং আরো দুই চার দিন গেছে গিয়ে। এমন শর্ট টাইমের ভিতরে বিশেষ করিয়া আপনার যে জিপি, এই জিপিটা আমরা লাগি নতুন। জানি না আপনারা খারাপ পাইবা নাকি জানি নতুন কয়, কারণ দেখেন জেলা পরিষদ এলাকা আগে আমরা আসিল পূর্ব শোনাই, এখন হদিক থেকে একটা জিপি বাইর হয়ে গেছে আর আপনার দিক থেকে একটা জিপি ঢুকি গেছে, ঢুকিয়া জেলা পরিষদ হয়েছে। আমরা স্বাভাবিকভাবে রাজনৈতিকভাবে সামাজিকভাবে সোনাইর দিকে একটু বেশি চলাফেরা আছিল, আর এদিকেও যাই আমরা হাতিখাল থেকে শর্টকাট এদিকে আরো, কিন্তু সামাজিক এমন চলাফেরা আসলো না, রাজনৈতিকভাবে একটু দূরত্ব, পঞ্চায়েত লেভেলও পূর্ব সোনাই একটু অন্য জেলা পরিষদ বিভিন্ন ক্ষেত্রে আমার এই জিপিতে আসা যাওয়া একটু কম হয়েছে, গতিকে আমার এই জিপিতে পরিচিতি কম। Ten to twenty percent twenty five percent মানুষে হয়তো আমার চিনই। আমি আমারে আমার রাকিব ভাই কইছেন, সবে কইছেন যে আমারে আমি যখন ভোট খুঁজা আপনারা বা বিভিন্ন এলাকাত যাই, আমারে সবেও কইন আপনি জিতিতরা অত হেরানো এখানে আপনি এই সেই, কিন্তু আমি এই কথার উপরে কোনো অবস্থায় বিশ্বাসী না। আমার কথা হইল যে আমি একজন জনপ্রতিনিধি, আমারে মানুষে ভোট দিয়ে বানাইতা, এবং নতুন যেগুলা জিপি হয়তো আমার যেগুলা বড় অংশ মানুষে আমার চিনই না, নতুন জিপি হিসাবে আপনারা আমি ওই জিপির জনপ্রতিনিধি হইতাম, আবার ও গ্রামের মানুষ আমার যদি চিনইন না জানইন না, তে আমার জনপ্রতিনিধিত্বর কোনো গুরুত্ব থাকত না। আজকে একজন মানুষ আমারে ভোট দিয়ে বানাইলা আর শিলচর দেখা হইলো, আমি দেখা হইলে না তার লগে আমি মাতিলাম না তাই না আমার লগে মাতিলা, তখন এটা লজ্জার বিষয়। ইলা কমন মানুষ একজন পড়ে গেল, আখতাও কোন জায়গায় গুয়াহাটিত গিয়ে দেখা হয়ে গেল, আর যে এমন একজন মানুষ বললা যে আমারেও চিনইন আপনারেও চিনইন, এখন আপনার বাড়ি নগদির গ্রামে ইন জানইন, আর আমার বাড়ি আমি ওই জায়গার জেলা পরিষদ এটাও জানইন, আর আপনি আমারে মাতিলা না আমি আপনারে মাতিলাম না, হৌ তিন নম্বর ব্যক্তি মনে মনে ভাবি ভাই গুকি যা জনপ্রতিনিধি তারে তার গাঁর মানুষ চিনইন। গতিকে আমি যেদিন থেকে নমিনেশন দিয়া বার হইছি, আপনারা বিশ্বাস করেন আমি বিশ ঘন্টা বাইশ ঘন্টা পর্যন্ত আপনারা দ্বারও পৌঁছাইবার চেষ্টা করছি। স্বাধীন বাজার জিপি কইন, দিদারখোশ জিপি কইন, আপনারা জিপি কইন, কসুদরম বাউরি, আমি চেষ্টা করিয়া যাই, কিন্তু আমি জানি পঞ্চাশ হাজার মানুষের দ্বারা কিনারও যাওয়া আমার দ্বারা ব্যক্তিগতভাবে দেখা করা সম্ভব না হইয়া উঠিতে পারে, কিন্তু আমি চেষ্টা চালাইয়া যাইতেছি। ফোর কালকেও আপনার জিপিতে আমি বাইক লিয়া ঘোরাঘুরি করছি। আজকে আমি মিটিং করি, আমি মন্ডল কংগ্রেস প্রেসিডেন্ট সাহেবরে কইছি যে প্রত্যেকটা গ্রুপও অন্তত পক্ষে আমার একটা ব্যবস্থা করে দিন, আমি যাতে পৌঁছাইতে পারি। আমি আপনার এই গ্রামের এর আগেও একদিন দুই একদিন আইয়া গেছি। আমার আপনারা সবার কাছে একটা অনুরোধ হইল যে আপনারা আমারে ভোট দিতে, আপনারা আমারে আগে চিনইন, আমার তো নাম জানলা, আমার বাড়ি কচুদরম, আমি মরহুম হাজি আরব আলী লস্কর সাহেবর নাতি, আমার আব্বা একজন প্রাক্তন শিক্ষক, রিটায়ার করিলেছেন, ফখরুদ্দিন লস্কর। আমার রাজনৈতিক পরিচয় হইল আমি বর্তমানে মঙ্গলপুর বোয়ালিয়ার সমবায় সমিতির চেয়ারম্যান। আর বিশেষ করিয়া আপনারা কাছে একটা অনুরোধ হইল যে আজকে যারা আপনারা এখানে আমার এই এই মিটিং আইছেন, আপনারা চিনিছেন, বুঝছেন, জানছেন, কিন্তু এর থেকে বড় একটা পার্ট এই আজকের মিটিং আইছেন না, আপনারা গ্রামের মানুষ নিশ্চয় ব্যস্ততা থাকতে পারে, বিভিন্ন ধরনের কাজ কাম। গতিকে আমার অনুরোধ আপনারা সবার কাছে, এখানে ময়মুরব্বী আছেন, আপনারা সবের কাছে আমার অনুরোধ হইল যে তারা আরে আপনারা হইতে লাগবো বেলে এই জেলা পরিষদের ক্যান্ডিডেট আইসই ভোটও চাইতরা, কেউ ভাবিতে পারেনি মানুষটারে দেখলাম না গে ভোট চান না মনে হয়, সুযোগ দেখিয়া মনে হয় রেদিবার হয়ে যেত স্যার। ইলা কিচ্ছু না, আপনারা আমার হইয়া ও খবরটা বুঝাইয়া দিবা, আমি সবর কাছে ভোট চাইয়া আমি সবর ঘরের যাওয়ার চেষ্টা করি আর কিন্তু সময় দিয়া সুযোগ দিয়া মিলাইতে পারি আর না, আমার ক্ষমার দৃষ্টিতে দেখতা, আর আপনারা আমার হইয়া ও খবরটা বুঝাই। আপনারা এখানে যারা আইসই আপনারা কাছে আমার করজুড়ে অনুরোধ, আপনারা করবানি করি।
কইবানি গাঁৱত গিয়া কইবানি, গ্রাম গিয়া মাত উঠিলে মসজিদ বা দোকানও বইলে মাত উঠিলে কইবানি বলে এই মানুষটা আইয়া ভোট চাইছে, ভোট সার কইবা তো?
একশো বার।
কারণ আজকে এপি ক্যান্ডিডেট আছেন, তার দ্বারা সম্ভব হইব অন্তত পক্ষে প্রত্যেক গ্রুপও গিয়া বা হাটিয়াও ভোট খুঁজিতে পারবা, কিন্তু আমি সম্ভব হইত না, সময় কম। গতিকে আপনারা আমার ও কাজটা করবা। আর দ্বিতীয়ত আপনারা আমার ওই গ্যারান্টিও লইতে পারেন। আমি কেন সেলিম ভাই তোরা সব আসুন, আপনারা তো প্রচারও যাই, এপি লইয়া অমুক লইয়া যাইবা তো গেলে আমার অ্যাবসেন্সে যদি আপনারা গ্যারান্টিও লইতে পারেন যে এই মানুষটা অন্তত পক্ষে জনপ্রতিনিধি দিয়ে আল্লাহর যদি হুকুম হুকুম হয় আর আপনারা যদি আমার মায়া করেন তো আল্লাহ মানে আমি জনপ্রতিনিধি হইমু, ওয়ার পরে এই মানুষটারে পাওয়া যাইব কি না এটা একটা ডাউট থাকতে পারে। মানুষ আমারে আপনারা জিপিত অনেক অনেক পুরানা দিনের ইতিহাস হইয়া দুঃখ প্রকাশ করেন। আমি একটা জিনিস গ্যারান্টি দিয়ে আর আমি কেন ময়মুরব্বী মানুষ উপস্থিত, আর আমি কংগ্রেস সংগঠনের মানুষ, অন্তত পক্ষে এই সমস্ত মানুষের লগে সংগঠনও যারা জড়িত তার লগে তো আমরা চলা লাগবে। গতিকে আমি এরারে লইয়া সামনে লইয়া আপনারা কইয়া যে আপনারা অন্তত পক্ষে ও আতিখাল ব্রিজ ইন থেকে এক কিলোমিটার এই অফারও যারা মানুষ আছেন এরা লগে আমার দীর্ঘ ছয় সাত বছর থেকে চলাফেরা আছে। যদিও আমি পলিটিক্স ডাইরেক্ট ইলেকটোরাল পলিটিক্স involve হয়েছি না, আমি ভোট ইলেকশনও কোনোদিন প্রতিদ্বন্দ্বিতা করছি না, কিন্তু আমি মানুষের লগে দীর্ঘ ছয় সাত বছর আট বছর থেকে বিভিন্নভাবে জড়িত। আমি আমার সর্বাবস্থায় চেষ্টা থাকে যে কোনো মানুষ যখন আমার দ্বারা তার দুঃখ কষ্ট খোয়াত আয়, তার কোনো আবদার লইয়া আয়, আমি চেষ্টা থাকে ও মানুষটা আমার কাছ থেকে খুশি হইয়া যায়।